এই পৃথিবীতে সকলে সমান ক্ষমতা নিয়ে জন্ম নেয়, অর্থাৎ সৃষ্টিকর্তা সকলকেই সমানভাবে সৃষ্টি করে, তার মধ্যে ভেদাভেদ রেখে তিনি সৃষ্টি করেন না। তবে পৃথিবীতে আসার পর শুরু হয় ভেদাভেদ, দেশ, জাতি, পরিবার, ধর্মকর্ম, আরও কত কি। কে কতটা সাকসেসফুল, কে কতটা সফল, সেটা তার কাজ, পরিশ্রম ও অভ্যাসের উপরে ডিপেন্ড করে। আমাদের পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা শুধুমাত্র তাদের নিজেদের চেষ্টা, পরিশ্রম, বুদ্ধি আর এমন কিছু পাওয়ারফুল রুলস মেনে চলেছে, যার কারণে নিজ জীবনে আজ তারা সাকসেসফুল, জিরো থেকে আজ তারা হিরো। আর আজ আমি তোমাদেরকে জীবনে সফল হওয়া মানুষদের এমন 6টি পাওয়ারফুল রুলস শিখিয়ে দেবো, যা হয়তো তোমার জীবনটাই পাল্টে দেবে, জীবনের 99.9% সমস্যার সমাধান করে দেবে। সকলের কাছে তুমি খুবই রেসপেক্টফুল হয়ে উঠবে, বাকি সবার চেয়ে তোমাকে সবচেয়ে বেশি ম্যাচিউর লাগবে, সকলের কাছে তোমার ভ্যালু বেড়ে যাবে, তোমার মধ্যে এমন অ্যাটিটিউড তৈরি হবে যা তোমার সমালোচকদের একদম বারোটা বাজিয়ে দেবে। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো। Rules number 1, control your emotion. পৃথিবীতে সকল সাকসেসফুল মানুষের প্রথম শত্রু হচ্ছে ইমোশন। ব্যবসা, রাজনীতি থেকে শুরু করে প্রেম, ভালোবাসা, এই সমস্ত কিছুর নাটের গুরু হচ্ছে ইমোশন। যদি তুমি কারো ইমোশনকে নিজের কন্ট্রোলে নিয়ে আসতে পারো, তাহলে ধরে নিতে পারো সেই ব্যক্তিও তোমার কন্ট্রোলেই আছে। কিন্তু বলে কখনো তোমার ইমোশনকে অন্য কারো কন্ট্রোলে দেবে না। নিজের ইমোশনকে নিজের কন্ট্রোলে রাখতে শেখো, কারণ যদি তুমি তোমার ইমোশনকে কন্ট্রোলে রাখতে না পারো, তাহলে তোমার ইমোশনই তোমাকে কন্ট্রোল করতে শুরু করবে। তাই আবার বলছি, নিজের ইমোশনকে কখনো অন্যের হাতে দেবে না, সবসময় নিজের হাতে রাখবে, নিজে নিয়ন্ত্রণ করবে। আর সেটি করতে না পারলে মানুষ তোমাকে পুতুলের মতো নাচাবে। কিন্তু যখন তুমি নিজের ইমোশনকে কন্ট্রোলে নিয়ে আসবে, তখন কারো সুখ, দুঃখ, অভিমান কিংবা অনুযোগের কথা চিন্তা করে তোমাকে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে হবে না। তখন তুমি সবকিছু আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে চিন্তা করবে। তোমার ঠিকই করা উচিত, কতটুকু করা উচিত, কার জন্য করা উচিত, সেটা তুমি খুব সহজে বুঝে যাবে। কে কি ভাবলো না হলো সেটা নিয়ে না ভেবে তুমি নিজেকে নিয়ে ভাবতে শুরু করবে, যা তোমাকে সাফল্য এনে দেবে। তাই তুমি কি চাও যে তোমার ইমোশন তোমার সাফল্য এনে দিক অথবা সর্বনাশ ডেকে আনুক? যদি তুমি সাফল্যে চেয়ে থাকো, তাহলে আজ থেকেই ইমোশনকে কন্ট্রোল করতে শুরু করো। রুলস নাম্বার 2, ট্রাস্ট বা বিশ্বাসের একটা লিমিট রাখা। দেখো, বিশ্বাস করা কিন্তু অন্যায় কিছু না, তবে তুমি যদি কাউকে অন্ধের মতো বিশ্বাস করো, তাহলে কিন্তু সেটা অন্যায় না, মহাপাপ। ধরো তুমি কাউকে অন্ধের মতো বিশ্বাস করো, নিজের থেকেও বেশি বিশ্বাস করো, তো কেই বা বলতে পারে যে তার শুধুমাত্র একটি মিথ্যাকে বিশ্বাস করার কারণে তুমি এক বিরাট ফাঁদে পড়ে যাবে না বা বিরাট এক চক্রের সম্মুখীন হবে না। একবার পুরনো ইতিহাসগুলোকেই মনে করে দেখো তো, এই বাংলা কেন ইংরেজদের কাছে পরাধীন হয়েছিল, কেনই বা শেষ নবাব সিরাজউদ্দৌলার পতন হয়েছিল। এই সবকিছুর মূলে রয়েছে বিশ্বাস। নবাবের সাথে বিশ্বাসঘাতকতা কে বা কারা করেছিল, তার কাছের লোকেরাই। কাউকে অতিরিক্ত মাত্রায় বিশ্বাস করলে তোমার মধ্যে কোনো গোপনীয়তাই থাকবে না, তোমার পরিকল্পনার গোপন সূত্রগুলো অন্যরা জেনে যাবে। এক কথায় তোমার প্রাণভোমরা তাদের হাতে থাকবে, সে তোমার আত্মীয় হোক, হোক বন্ধু, ব্যবসায়িক পার্টনার কিংবা সহপাঠী। তাই কাউকে বিশ্বাস করার আগে দুইবার ভেবে দেখো যে আসলে কি তারা সেই বিশ্বাসের যোগ্য। বিশ্বাসের একটা লিমিট রাখো, ভুলে কখনো কাউকে অন্ধবিশ্বাস করবে না, কারণ এই অন্ধবিশ্বাসই তোমাকে শেষ করে দেবে। তাই নিজেকে বিশ্বাস করতে শেখো, আত্মবিশ্বাসী হতে শেখো, কারণ আত্মবিশ্বাসই সবচেয়ে বড় শক্তিশালী জিনিস। আত্মবিশ্বাসের চেয়ে আর বড় কিছু নেই। আত্মবিশ্বাসের জোরেই সভ্যতা এতটা উন্নত। Loser success, zero রাজ হিরো। রুলস নাম্বার 3, জেদি হতে শেখো।
জীবনে যদি তুমি প্রতিষ্ঠিত হতে চাও তাহলে তোমাকে জেদি হতে হবে। সূর্যের আশেপাশে যেমন কেউ ঘেঁষতে পারে না, তোমার জেদও ঠিক তেমনটাই হওয়া চাই, যেন কেউ সেটিকে ছুঁয়ে দেখার চেষ্টা না করে, সেটিকে ঠান্ডা করার কথা যেন কেউ কল্পনাতে না আনে। জীবনে যদি কিছু হতে চাও, কিছু করতে চাও, কিছু পেতে চাও, তাহলে সবার আগে তোমার চাই জেদ। যেটা চাই সেটা তো চাই, আমার লাগবে মানে আমার এটাই লাগবে, আমাকে হতে হবে মানে আমাকে এটা হতেই হবে। এমন জেদ যদি তোমার না থাকে তাহলে আজকের পৃথিবীতে তুমি কিছুই না। আজকের দুনিয়ায় তোমাকে দমিয়ে দেওয়ার মতো অনেকেই আছে, তোমাকে শান্ত রাখার মতো অনেকেই আছে, তোমার ইচ্ছা শক্তিকে নষ্ট করার মতো অনেকেই আছে, কিন্তু নেই তোমাকে শক্তিশালী করার মতো একটি মানুষও, নেই তোমাকে আত্মবিশ্বাসী হওয়া শেখানোর মতো কেউ, তোমার শিরায় শিরায় আগুন জ্বালানোর মতো আর কেউই নেই। তাই আজই নিজের মধ্যে এমন এক জেদ তৈরি করো যে আমি আমার লক্ষ্যে পৌঁছানোর আগ পর্যন্ত থেমে যাব না। আর যে বা যারা আমার সামনে বাধা হয়ে দাঁড়াবে আমি তাদের ধ্বংস করে ফেলবো, আমি তাদের তছনছ করে ফেলবো। আমার সামনে বাধা হয়ে থাকা পাহাড়কেও আমি ঘুরিয়ে ফেলবো। মহাকাশে উঠতে থাকা সব বাধা বিপত্তিকে আমি টেনে হেঁচড়ে মাটিতে নামিয়ে আনবো। রুলস নাম্বার 4, আত্মনির্ভরশীল হও এবং অন্যের উপরে ভরসা করা ছাড়ো। ধরো তোমার খুব কাছের কেউ আছে যাদের উপরে তুমি নির্ভরশীল, যারা তোমাকে ভালোবেসে তোমার গুরুত্বপূর্ণ কাজগুলো করে দেয়, তাদের উপর তুমি এখন পুরোপুরি নির্ভরশীল, তাদের ছাড়া যেন তোমার চলেই না। আর যাদের উপর তুমি নির্ভরশীল, যাদের ভরসায় তুমি আছো, তারা যখন সেটি জেনে যাবে, আসল খেলা তো তখনই শুরু হবে। তাদের মনে হতে থাকবে তাদের ছাড়া তুমি অচল, তাদের ছাড়া তুমি কিছুই না, রক্তে মাংসে করা এক অক্ষম পদার্থ মাত্র, যার অস্তিত্ব তাদের কারণেই টিকে আছে। তাই তুমি আজ যাদের উপর নির্ভরশীল তাদের উপর নির্ভরশীলতা কমিয়ে তাদের থেকে শিক্ষা নাও। যদি তুমি সাঁতার জেনে থাকো তাহলে নিশ্চয়ই তোমাকে কেউ না কেউ সাঁতার শিখিয়েছে, কিন্তু পরবর্তীতে নিজের সাঁতার তোমাকে নিজেকেই করতে হবে। ডুবে যাওয়ার সময় তারা কিন্তু তোমাকে সাহায্য করবে না, যা করার তোমাকে নিজেকেই করতে হবে। প্রত্যেকটা মানুষের জীবনে একজন মেন্টর বা কোচের প্রয়োজন। তবে এটা কেউ ভুলে গেলে চলবে না যে মেন্টররা কখনো যুদ্ধের ময়দানে নামে না, যুদ্ধ তোমাকেই করতে হবে। প্রতিটা ক্রিকেট টিমেরও কিন্তু একজন কোচ আছে, কিন্তু তারা কখনো খেলতে নামে না, দলকে খেলতে হয়। তিনি তো শুধুমাত্র দলকে খেলতে শেখায়। তাই আমাদের প্রত্যেকের জীবনেই একজন মেন্টর থাকুক, কিন্তু লড়াই তোমাকে একাই করতে হবে। তাই অন্যের প্রতি নির্ভরশীলতা কমিয়ে আত্মনির্ভরশীল হতে থেকো, ইন্ডিপেন্ডেন্ট হতে শেখো। রুলস নাম্বার 5, ভয়কে বিসর্জন দাও। কোনো কিছুতেই ভয় পাওয়া চলবে না, যা হবে সেটা পরে দেখা যাবে, এরকম মানসিকতা তৈরি করো। তুমি কোনো কিছু করতে গেলে তোমাকে ভয় দেখানোর লোকের অভাব থাকবে না। তারা তোমার সাফল্যের পথ না দেখিয়ে তোমার সামনে কি কি বাধা আছে সেগুলো দেখাবে। তারা তোমাকে এমন কিছু কথা বলবে যা তোমার আত্মবিশ্বাসকে মুহূর্তের মধ্যে একদম গুঁড়িয়ে দেবে। তুমি হতাশাগ্রস্ত হয়ে পড়বে, দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকবে যে আসলে কি আমার দ্বারা হবে, আমি পারবো তো। যখন তুমি কিছু একটা করতে যাবে তখন তোমাকে বাধা দেওয়ার মতো লোকের অভাব থাকবে না, তোমাকে ভয় দেখানোর মতো লোকেরও অভাব থাকবে না, তোমাকে পেছন থেকে টেনে ধরার লোকেরও অভাব থাকবে না। বাঙালির প্রিয় খেলা কি জানো তো? কাবাডি। বাঙালির প্রিয় খেলার মূল বিষয়বস্তু যেমন সকলে মিলে একজনকে টেনে ধরে রাখা, দমিয়ে রাখা, তাকে আটকে রাখা, তেমনি আস্তে আস্তে এটি খেলা থেকে সকলের স্বভাব হয়ে দাঁড়িয়েছে। আর আমাদের জীবনও ঠিক এই খেলার মতোই। একজন কিছু করতে গেলে পেছন থেকে 11 জন তাকে টেনে ধরবে, দুমড়ে মুচড়ে তাকে যে কোনো মূল্যে আটকে দেওয়ার লক্ষ্য নিয়ে তারা দাঁড়িয়ে থাকবে। তাই তোমাকে সব টেনে ধরে রাখার ভয়কে দূরে সরিয়ে নিজের মধ্যে হিংস্রতা আনতে হবে। তোমাকে ক্ষিপ্র হতে হবে, যেন তোমাকে পেছন থেকে শুধু টেনে ধরা না, নাম ধরে ডাকতেও তারা দুবার নয় 200 বার ভাবে।
রুলস নাম্বার 6, প্রতিদিন নতুন কিছু না কিছু শেখা। কথায় বলে more learn more earn, knowledge is the main power of human. একটু লক্ষ্য করলে দেখবে যারা সফল ব্যক্তি তারা কখনো পূর্বের শিক্ষাকে বারবার চিবাতে থাকে না। তারা নতুন কিছু শিখতে আগ্রহী। রোজ নতুন কিছু জানা, নতুন কিছু শেখা তাদের কাছে সবচেয়ে জরুরি। প্রতিদিন তারা একটু একটু করে শিখে, কিছু না কিছু শিখে, একটু একটু করে তাদের স্কিল বাড়ায়, একটু একটু করে পারফেক্ট হতে থাকে। কারণ তারা জানে বাসি খাবার কারোরই ভালো লাগে না, মুখে যতই বলুক না কেন মন তো আর মানে না। তাই যে বিষয়ে তোমার আগ্রহ আছে সেই বিষয়ে তোমার এতটা জ্ঞান রাখতে হবে যেন কেউ কখনো তোমাকে সেই বিষয়ে জ্ঞান দিতে না আসে। সেই বিষয়ে তোমার ঠিক কতটা জ্ঞান আছে তা যাচাই করার জন্য কেউ যেন তোমাকে প্রশ্ন করার সাহস না পায়, তবেই তো তুমি হয়ে উঠবে the perfect one.